যারা গণভোট চায় না, মূলত তারা জনগণের গণশত্রুতে পরিণত হয়েছে। গণভোটের বিরোধিতাকারীরা জাতির শত্রু, জনগণের শত্রু। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা গণভোট চাই কেন? আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজনের পোস্টারের উপর আর একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে। সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো খুলে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। আমরা জানতে চাই প্রশাসনের কাছে, যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে, পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দেয়, এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না, তারা জনগণের ভোটের প্রতি সৌজন্যতা কি করে দেখাবে? অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম, ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান, আর কোনো জায়গা কি আপনাদের চোখে পড়ে না? একজন হাসতে হাসতে তাদেরই লোক বলেছিল, মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা, দলে তো এখন কর্মী নাই, ভাড়াটে সন্ত্রাসী এবং কতিপয় টোকাই শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয়। ওরা তো জানে না কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার আর কোনটা অন্যদের পোস্টার। আপনারা এই দেউলিয়াত্বের জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর। এখন জাতীয় অপেক্ষায় আছে, জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী দক্ষিণ জামাত আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আজকের প্রোগ্রামে আর কিছুক্ষণের মধ্যেই প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, অবিভক্ত ঢাকা মহানগরীর সম্মানিত সাবেক আমির, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সংগ্রামী সভাপতি, জাতীয় ঐক্যমত কমিশনে যিনি বিচার সংস্কার এবং দেশের আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণের নিরলস প্রচেষ্টা চালিয়ে জাতীয় ভূমিকা পালন করছেন, জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল, উপস্থিত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ঢাকাবাসী, আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যবৃন্দ, আমি আপনাদের সামনে বিশেষভাবে দুটো কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন, অসংখ্য শহীদ, হাত এবং পাহারা পঙ্গুত্ব বরণকারী জুলাই যোদ্ধাদের মাধ্যমে সেই বাংলাদেশকে মানবিক একটি বাংলাদেশে বিনির্মাণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করে আসছি। তার ধারাবাহিকতায় জাতীয় ঐক্যমত কমিশনের দিনের পর দিন, মাসের পর মাস দীর্ঘ আলোচনার ভিত্তিতে জাতীয় জুলাই সনদের যে স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে, আমরা আজকে এখানে দাবি জানাতে চাই সেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করে আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচনের পথ অতি সত্বর সুগম করতে হবে। যারা আগামী দিনে মানুষের সুষ্ঠু ভোট নিশ্চিত করতে চায় না, তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। যারা জনগণের ভোটের নিরাপত্তা নিশ্চিত করতে চায় না, তারাই জাতীয় জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। যারা বাংলাদেশে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ বিনির্মাণ হোক, তারাই গণভোটের মাধ্যমে মানুষের অধিকারের প্রতি তারা শ্রদ্ধা দেখাতে চায় না। যারা গণভোট চায় না, মূলত তারা জনগণের গণশত্রুতে পরিণত হয়েছে। গণভোটের বিরোধিতাকারীরা জাতির শত্রু, জনগণের শত্রু। আমার ভাই এবং বন্ধুগণ, আমরা গণভোট চাই কেন? আমরা গণভোট চাই পোস্টার লাগানো হলে আপনারা দেয়ালে দেয়ালে দেখবেন একজনের পোস্টারের উপর আর একজন পোস্টার লাগিয়ে দিচ্ছে। সকালে ব্যানার লাগালে দুপুরে ব্যানারগুলো খুলে ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। আমরা জানতে চাই প্রশাসনের কাছে, যদি আজ ব্যানারের নিরাপত্তা না থাকে, পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগিয়ে দেয়, এই রাজনৈতিক সৌজন্যতা যারা দেখাতে পারে না, তারা জনগণের ভোটের প্রতি সৌজন্যতা কি করে দেখাবে? অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার, আমি দু একজনের কাছে ফোন করে জানতে চেয়েছিলাম, ঢাকা সহ সারা দেশে আমাদের পোস্টারগুলোর উপরে পোস্টার লাগান, আর কোনো জায়গা কি আপনাদের চোখে পড়ে না? একজন হাসতে হাসতে তাদেরই লোক বলেছিল, মাসুদ ভাই কি বলবেন দুঃখের কথা, দলে তো এখন কর্মী নাই, ভাড়াটে সন্ত্রাসী এবং কতিপয় টোকাই শ্রেণীর লোক দিয়ে কাজগুলো করাতে হয়। ওরা তো জানে না কোনটা জামাতের পোস্টার আর কোনটা আমাদের পোস্টার আর কোনটা অন্যদের পোস্টার। আপনারা এই দেউলিয়াত্বের জায়গায় পৌঁছেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন জাহাঙ্গীরনগরের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন চট্টগ্রামের নির্বাচনের পর, এই দেউলিয়ায় পৌঁছেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের পর। এখন জাতীয় অপেক্ষায় আছে, জাতীয় নির্বাচনের পর আপনারা জাতীয় দেউলিয়ায় পরিণত হবেন।
সকল দলের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা, প্রশাসনে দলীয়করণের প্রতিবাদে এবং আজকের এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘোষিত কর্মসূচির আমাদের জাতীয় জুলাই সনদের বাস্তবায়নের আদেশ জারির মাধ্যমে গণভোট নির্বাচনের দাবিতে আজকের এই বিশাল সমাবেশ এবং তারপরের বিক্ষোভ মিছিলের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি, অবিভক্ত ঢাকা মহানগরীর সম্মানিত সাবেক আমির, রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, জাতীয় ঐক্যমত কমিশনে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, বিচার এবং সংস্কারের দাবিতে সোচ্চার ভূমিকা পালনকারী অন্যতম নেতা, সংগ্রামী জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলায় নিয়োজিত সম্মানিত সদস্য ভাইয়েরা, সম্মানিত ঢাকাবাসী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সমাবেশ এবং সমাবেশ পরবর্তী বিক্ষোভ মিছিল এখনই মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হচ্ছে। মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করছেন জনাব আফামা ইউসুফ হোসেন।
أعوذ بالله من الشيطان.